আজকে আরেকটা আইটেম করে দেখাবো, সেটা হচ্ছে স্যান্ডউইচ। খুবই ইজিলি করা যায়, সেটা ভেজ হোক বা নন ভেজ হোক সেটা তো দেখাবো। যেটা হচ্ছে এই যে পাউরুটি, আর এই যে মানে সেঁকে নিয়ে আমি এইভাবে নিয়ে নিয়েছি। আর এতে যেটা দিয়েছি হচ্ছে ভেজ মেয়োনিজ দিয়েছি, যেটাকে মাখিয়ে নেবো, এই যে এই মেয়োনিজটা। আর এর সাথে হচ্ছে আমি একটু রেডি করে নিয়েছি। কী কী রেডি করেছি, এখানে আছে শসা গোল গোল কেটে নিয়েছি, পেঁয়াজ, গাজর, টমেটো, আর এটা হচ্ছে চিকেন সসেজ, যেটা আমি কড়াই দিয়ে একটু গোলমরিচ দিয়ে সতে করেছি, একটু বাটার দিয়ে। তো এটাকে হচ্ছে ফার্স্ট ভালো করে মিক্স করে নেব। এটা হচ্ছে তিনটে স্যান্ডউইচ হবে, কিছুই না, জাস্ট এইভাবে পুরো ভালো করে স্প্রেড করে নেব। পুরো এইভাবে এগুলোকে স্প্রেড করে নেব। সব করে নিয়েছি। এবার হচ্ছে যেটা এর উপর দিয়ে হালকা করে এইভাবে ছাড়ছে না, এইভাবে দিয়ে নেবো। এতে খুব বেশি দেওয়া যায় না, যত পাতলা করে কাটবে মানে এটা টেস্ট তত ভালো হয়, কারণ খুব বেশি জিনিস এতে দেওয়া যাবে না, খুবই ছোট যেহেতু। তো সব কিছুই আমি অল্প অল্প করে দিচ্ছি। তবে এটা হচ্ছে সবাইকে ভেজিস খাওয়ানোর, স্পেশালি যে বাচ্চা ভেজিস খায় না তাকে ভেজিস খাওয়ানোর খুব ভালো পন্থা। এইভাবে সাজিয়ে দিচ্ছি, কারণ খুব বেশি এটা ওয়েট হয়ে গেলে না মানে হয় না ব্যাপারটা। এইভাবে আমি সবগুলোকে সাজিয়ে নেব। এইভাবে সবগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। কী কী আছে এতে, টমেটো, শসা, চিকেন সসেজ একটু সতে করা, আর হচ্ছে গাজর, আর একটু অনিয়ন, এগুলো দিয়ে নিয়েছি। এবার এর উপরে হালকা করে একটু সল্ট স্পার্কেল করে দেবো, আর একটু গোলমরিচ, কারণ আমরা ঝাল খেতে পছন্দ করি। যে ঝাল খাও না বা নুন খাও না সেই অ্যাকর্ডিং নুন কম বা বেশি দিতে পারো বা অ্যাড অন করতে পারো, তবে দিয়ে দেওয়া বেটার, কারণ শসা টমেটোটা না হলে বড্ড একটা কেমন এলোমেলো এলোমেলো লাগে। যারা ডায়েট করছো বা করছো না তাদের জন্য তো না দেওয়াই বেটার, বাট আমরা দেবো। এখানে হচ্ছে গোলমরিচ অ্যান্ড একটু সল্ট হচ্ছে স্পার্কেল করে দেবো। নুন দিয়ে দিয়েছি স্পার্কেল করে, জাস্ট দেখানোর জন্য একটু হচ্ছে বেশিই দেবো, কারণ যত ঝাল হবে ব্যাপারটা ততটা ভালো লাগবে। তো এইভাবে দিয়ে দিলাম। এবার এটাকে রেডি করব। এবার হচ্ছে স্যান্ডউইচের খুবই ইজি প্রসেস, সেটা হচ্ছে এটাকে নাও, এটাকে বন্ধ করো, সেম এটাকে নাও, এটাকে বন্ধ করো। একসাথে তিনটে স্যান্ডউইচ আমি এইভাবে রেডি করে ফেলছি। দুটো কিন্তু আমার হবে একসাথে অনলি দুটো, তিনটে হবে না। তো এইভাবে হচ্ছে আমি সেট করে নিয়েছি। এবার চলো বসানো যাক।
যেটা হচ্ছে এটা ওপেন করে আমি পরিষ্কার করে রেখেছি, রেডি করে। এবার আমি এতে একে একে দিয়ে দেব। দুটোকে পাশাপাশি সেট করে দিয়েছি। এবার কী করবো, একটু চাপতে হবে বন্ধ করতে গেলে। বন্ধ হয়ে গেছে, দিয়ে দেবো আমি হচ্ছে ব্ল্যাক। ব্যাস লাল জ্বলছে। এটা যখন কমপ্লিট হবে এটা গ্রিন জ্বলে যাবে অ্যান্ড ওপেন করে আমরা খাবো। তো দেখাবো কি করে হবে। হয়ে গেছে আশা করা যায়। হ্যাঁ, উপরে আটকে গেছে কিন্তু গরম এখনো। ওয়াও, হয়ে যায়। জাস্ট এটা ভীষণই গরম থাকে একদমই, এই যে একদমই রেডি। এত গরম থাকে হাত দিয়ে খুবই তোলা মুশকিল, তাই প্লেটে তুলে নিয়ে চলো তোমাদের দেখাই। এক লট বেরিয়ে গেছে, আবার এক লট দিয়ে দিলাম বন্ধ করে। জাস্ট 2 থেকে 3 মিনিট লাগে, কিন্তু এটা যখন নেক্সট বন্ধ করতে লাগে খুবই আস্তে করতে হবে, কারণ এর চারিদিক গরম হয়ে যায়। শুধু হ্যান্ডেলটা গরম হয় না, কিন্তু এক হাতে আমি লাগাতে পারছি না। লাগিয়ে নিয়েছে, দেন সুইচ দিয়ে দেবো, দিয়ে দিলেই হয়ে যাবে। জ্বলে গেছে লাল লাইট। আর চলো ওদিকেরটা কেমন হয়েছে দেখি। এবার এটা আরও তাড়াতাড়ি হবে কারণ এটা হিট হয়ে গেছে। এই যে দেখো একদম জাস্ট রেডি, একদম ওয়াও টাইপ একটা ব্যাপার, খুবই সিম্পল অ্যান্ড সর্টেড।